আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান, আমার পিতার নাম মোহাম্মদ আব্দুল জলিল। আমি ঢাকা কুড়িল বিশ্বরোড থেকে এসেছি। আমি গত 1.5 বছর আগে আমার ভাইরা ভাইয়ের একটা কাজ করায় নিয়ে গিয়েছিলাম হুজুরের কাছ থেকে। তো আমার ভাইরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পুরোপুরি সুস্থ আছে। সে এখন কাজকাম করে খাওয়া দাওয়া করতেছে। এখন 1.5 বছর পরে এখন হয়তো আল্লাহর কুদরতেই একটা কাজ আসছে, যেটার কারণে এখন আবার আমাকে দ্বিতীয়বার আসতে হলো। তো দ্বিতীয়বার আবার হজরতের কাছে আসলাম। হজরত আলহামদুলিল্লাহ কাজ করলেন, আমাদের চোখের সামনে কাজ করলেন। আসলে ভাই, আমি কিন্তু ভরসা তো আল্লাহ করবে, আল্লাহ ভালো করবে, কিন্তু ওসিলা কিন্তু হজরত। আমি আসছি, এর আগেও আসছি, এখনো আসছি। তো আমার চোখের সামনে কাজ হয়েছে, আমার আত্মীয় স্বজনরা এখানে উপস্থিত ছিল, ওনাদের চোখের সামনেও কাজ হয়েছে। আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে কাজ হয়েছে এবং যে বদ জিনটা ছিল তাকে হত্যা করা হয়েছে, কারণ তাকে রাখার মতো না, এটা হুজুর হজরতই ভালো জানেন। তো আলহামদুলিল্লাহ পরিপূর্ণ কাজ সম্পূর্ণ হয়েছে। তো আশা করি সবাই আল্লাহর উপর ভরসা করবেন। এরপরে যদি কেউ আসতে চান তাহলে উসিলা হিসেবে হজরতের কাছে আসতে পারেন। আর আমার রোগীর সমস্যাটা ছিল যে তাকে 7 মাস আগে একটা বদ জিন, হিন্দু জিন তাকে আক্রমণ করেছিল, বাজাপোড়া খাইতেছিল দেখে ওইখান থেকে আক্রমণ শুরু। এখন ওই আক্রমণটা এমন পরিমাণে বড় হয়ে গেছে যে তার গলায় পর্যন্ত চাইপা ধরে, মানে দম আটকায় ফেলতে চায়, তাকে মেরে ফেলবে। এক কথায় ওর কথা হলো তাকে মেরে ফেলবে। সে ভালো না খারাপ এটা তার দেখার বিষয় না। তো ওই কারণে হজরতে ওই বদজিনকে হত্যা করতে বাধ্য হয়েছে। অন্যথায় কেউ তো বিনা অপরাধে শাস্তি পায় না, এটা আপনারা সবাই ভালোভাবে জানেন। এখানে কিন্তু এটা কখনো ভাববেন না যে কোরআনের বাহিরে চিকিৎসা হয়, তান্ত্রিক মান্ত্রিক এই সমস্ত কোনো কিছু না ভাই। কোরআন এবং হাদিসের দ্বারাই কিন্তু এখানে কোরআনই চিকিৎসা হয় এবং আল্লাহ রাব্বুল আলামিন এটাকে ওই ওনার গাইবী শক্তি দ্বারা এটাকে কি করেন, আসান করে দেন হজরতের মাধ্যমে। যাই হোক, কথা বাড়াতে চাই না। আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন এবং সবাইকে দেখার অনুরোধ করে দিবেন যেন এটা বিভ্রান্তি না ছড়ায়, এটাকে যেন আমরা সবাই বুঝতে পারি। আমার জন্য দোয়া করবেন এবং আমার রোগীর জন্য দোয়া করবেন, অতঃপর হজরতের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘ হায়াত দান।